শুকরিয়া আদায় করছি সে মালিকের, যে মহান রব্ব কারীম আজকের এই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ৩৪তম প্রতিষ্ঠা বার্ষিকীতে কুড়িগ্রাম জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মঞ্চে আমাদেরকে উপবিষ্ট হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, সময় খুবই সংক্ষেপ। আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এই মঞ্চ থেকে কয়েকটি কথা আমি আমার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই। সেটা হচ্ছে, গত বছর জুলাই গণঅভ্যুত্থানে আমরা যে বিপ্লব এনেছি, যে স্বাধীনতা আমরা লাভ করেছি, এই স্বাধীনতা লাভ করার মাধ্যমে বা এই স্বাধীনতার পর আমরা মনে করেছিলাম যে বাংলাদেশে আমরা ফেসিবাদ মুক্ত করেছি, বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত করেছি, আমরা মনে হয় আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমাদের জায়গা থেকে আমরা আমাদের কর্মসূচি আমরা ঠিকমতো পালন করতে পারব, আমাদের যে ব্যক্তি স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা আমরা সর্বকাজ সঠিকভাবে পালন করতে পারব। কিন্তু বাস্তবতায় আমরা কি দেখছি? জুলাই গণঅভ্যুত্থানের পরেও আমরা যদিও ফ্যাসিস্ট মুক্ত করেছি, যদিও আমরা ফ্যাসিবাদকে বাংলার জমিন থেকে বিদায় করেছি, এরপরেও আমরা জুলাই গণঅভ্যুত্থানের একটি বছর হয়ে গেল, এখনো আমরা বাংলার জমিনে স্বাধীনভাবে আমাদের বাক স্বাধীনতা দিয়ে আমাদের জায়গা থেকে আমাদের কথাগুলো আমরা বলতে পারতেছি না। এজন্য সংক্ষেপে একটি কথাই বলতে চাই, আজকে যারা বাংলার জমিনে ফ্যাসিবাদের মতো আচরণ আমাদের সাথে করছেন, আজকে যারা বাংলার জমিনে ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরেও যারাই আমাদের সঙ্গে জুলুম করার চেষ্টা করছেন, তাদেরকে বলতে চাই, ইতিহাস থেকে শিক্ষা না নেওয়ার কারণে এই বাংলাদেশে ফেসিবাদ মুক্ত হয়েছে। আপনারাও যদি একই পথে হাঁটেন, আবারও বাংলাদেশের আপামর জনতা রাজপথে নেমে আসবে এবং আপনারাও পালাবার রাস্তা খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। এজন্য ছাত্র আন্দোলনের আজকের এই মঞ্চ থেকে আমি সবাইকে ইসলামের পথে, ইসলামের ছায়াতলে বাংলাদেশের মানুষের সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলামী রাজনীতির মঞ্চে সকলকে আহ্বান করে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষেপ বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।